একটা কথা কি, এই সেক্টরে আমি কেন আসলাম বা আমি বা এই কাজ কেন করি? লেখাপড়া করাই মানে কি চাকরি? একটা ব্যক্তি স্বাধীনতা বলতে তো একটা কথা আছে। তবে কেউ বলতে পারেন যে এই সেক্টরে কেন, আরও তো অনেক সেক্টর আছে। তবে আমার যেটা ভালো মনে হইতেছে আমি এইটাই করতেছি। কে কী বললো বা কার কি ধারণা ওইটা দেখার সময় নেই। উপরওয়ালা যদি সহায় থাকে, আপনাকে এগিয়ে নিতে কেউ সাহায্য করুক বা না করুক, আপনি ঠিকই পৌঁছে যাবেন আপনার লক্ষ্যে, আপনার কর্ম যদি সঠিক থাকে। হয়তো আপনাদের কাছে খুব ছোট মনে হইতে পারতে আছে, আমার কাছে এটাই অনেক কিছু। আমার এত কিছু অনেক কিছু দেখাইতে আছে, অথচ অনেকের কাছে এটা সামান্য কিছু মনে হবে। একজন খামারি জানে যে এরকম এত দূর আনতে কতটা পরিশ্রম বা কত কিছু কত কিছুর সামনে সম্মুখীন হতে হয়। দিন শেষে একটা কথা কি, আপনি যেখানেই যান আপনার কর্ম সবশেষ কথা বলবে। আপনি তো আর এই দুনিয়ায় চিরদিন বেঁচে থাকবেন না। আপনার কাজ, আপনার আচার আচরণ হয়তো মানুষ পনেরো বিশ বছর মনে মনে রাখবে, তার বেশি না। তাই অন্যের হক মেরে খাওয়ার থেকে নিজে কর্ম করে খান, সেটা যেভাবেই হোক।
চাইলে আমিও পারতাম এত কষ্ট না করে অন্য কোনো পথ বেছে নিতে। তো ওইদিকে না যেয়ে কর্মব্যস্ত বা শারীরিক পরিশ্রম করেই বর্তমানে চলতেছি। আর একটা কথা কি, আমি এক সময় অনেক কথা বলতাম, এখন আর আমি তেমন একটা কথা বলি না। পরিবার কিংবা প্রিয়জন কিংবা খুব বেশি একটা কারোর সাথে কথা বলি না। এর পিছনে তো কোনো একটা কারণ আছে। থাক, ওই প্রসঙ্গ না যাই। ভিডিওটা কেমন লাগলো বা কারো কোনো পরামর্শ বা কারো কোনো মতামত থাকলে জানাইয়েন, ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিয়েন। আর যারা নতুন আছেন, নতুন আসবেন বা নতুন সেট করতে চাইতেছেন, কারো কোনো পরামর্শ লাগলে কমেন্ট করতে পারবেন, কমেন্ট করেন। আর অভিজ্ঞ যারা আছেন আমার থেকে, তারা একটু আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দিয়েন। ধন্যবাদ সকলকে।